গণিতায় হরিবল। আপনারা দেখছেন দিনাজপুর বড়মাঠ প্রাঙ্গণে দিনাজপুর বাণিজ্য মেলা 2024-25। এই যে দেখছেন অনেক সুন্দর গেট, গেটের কারুকার্য অনেক নিখুঁতভাবে নিরূপণ করা হয়েছে। এই যে দেখছেন দিনাজপুর সদর উপজেলা অবস্থান করছে বড়মাঠ প্রাঙ্গণে এই বাণিজ্য মেলাটি। এই যে দেখছেন কালকে উদ্বোধন হয়েছে 21 তারিখে, 21শে ফেব্রুয়ারি 2025। আর আজকে থেকে ভিড় জমেছে এই মেলায়। দিনাজপুর বড়মাঠ প্রাঙ্গণে পুরো মাঠটা জুড়ে রয়েছে অসংখ্য ছাত্রছাত্রী এবং বিভিন্ন জায়গা থেকে আসা জুড়ি সহ। যে দেখছেন সকল দর্শনকারীরা দর্শন দেওয়ার জন্য এই যে টিকিট কাটছে, এখানে টিকিট কাউন্টার, এই যে টিকিট কাউন্টার। আর এখানে টিকিট গ্রহণ করার পর এই গেট দিয়েই প্রবেশ করতে হবে। দেখছেন, আর আমিও আছি সাথে আপনাদের। এই যে দিনাজপুর বড়মাঠা প্রাঙ্গণে বাণিজ্য মেলা 2024-25, আপনারা অবশ্যই আসবেন। যারা আসেননি, দেখেননি, দূর দূরান্ত থেকে অবশ্যই এখানে আসবেন দেখার জন্য। অনেক মনোরম পরিবেশে আপনাদের সুন্দর একটা পরিবেশ উপহার দেবে এখানে। ধন্যবাদ।